হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর এখন আমরা চলে এসেছি সমুদ্রে স্নান করতে। আর আসার পরে দেখো এরকম একটা মিষ্টিওয়ালা এসে বলছে একটুখানি মিষ্টি খেতে আমাদের, ওনার কাছে নাকি খুব ভালো মিষ্টি আছে। তো যাই হোক, তো সেখান থেকে আমরা কিছু মিষ্টি কিনে খেলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আমরা আবার একটুখানি উটের পিঠে চড়ে নিয়েছিলাম আমি আর বৌমুনি। তারপরে আর এখানে দেখো চিনি কিন্তু উটের পিঠে ওঠেনি, ও আর ওর পিসাই চলে গেছে সমুদ্রে স্নান করতে। আর চিনি কিন্তু একটুও ভয় পাচ্ছিল না সমুদ্রকে, যেমন অন্যান্য বাচ্চারা অনেকে ভয় পায়, কিন্তু মানে চিনি কিন্তু একদম ব্যাপারটা ভয় পাচ্ছিল না, আর খুব ও কিন্তু এনজয় করেছে। আর দেখতেই পেলে ও কীরকম হাত পা নাড়িয়ে করছে। তারপরে দেখো আমি আর চিনি দৌড়ে দৌড়ে কিন্তু সমুদ্রে যাচ্ছি আসছি, খুব এনজয় করেছি। তারপরে কিন্তু দেখো ওর পিসাই আর ও দুজনে মিলে কিন্তু এরকম সমুদ্রের বালি নিয়ে কিন্তু খুব মজা করে করে খেলছিল। আমরা কিন্তু একটু করে স্নান করছি, আবার ওপরে উঠে আসছি, আবার বালি নিয়ে খেলছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু কৌশিককে পুরো বালি চাপা দিয়ে দিচ্ছি। আর ওখানে কিন্তু ওরা কিন্তু সবাই মিলে স্নান করতে নেমেছে। আর আমি কিন্তু চিনিকে নিয়ে আসছি, চিনি আসবে না, তাড়াতাড়ি আয়, দেখ তোর পিসাইকে আমি কি করেছি। আর দেখো চিনি কিন্তু ওর পিসাইকে খুঁজছে যে কোথায় গেল। তারপরে কিন্তু ওর পিসাইকে বের করে দেওয়ার পর ওর পিসাইকে এবার বলছে তুমি এবার আমাকে এরকম করে বালি চাপা দাও। আর ও কিন্তু খুব মজা পেয়েছে এই ব্যাপারটাতে। আর সারাদিন কিন্তু আমরা ওকে নিয়েই কিন্তু খুব এনজয় করেছি। আর দেখো এখানে দেখতেই পাচ্ছ চিনি কিন্তু মানে কোনো ভয় ডর নেই, যেরকম আমি বালি চাপা দিয়ে দিচ্ছি। আবার বলছে ও এরকম সব খেলনা কিনে নিয়েছে, তো সেখানে বসে বসে কিন্তু খেলছিল। তারপরে এখানে আমি আর বৌমনি যথারীতি কিছু রিলস বানাচ্ছিলাম। তারপরে এখানে চিনি কিন্তু আবার একা একা ওগুলো নিয়ে সব খেলা করছে। তো চলো আমরা কিন্তু এরকমভাবেই বৃহস্পতিবারটা খুব এনজয় করে কাটিয়েছি। আর তারপরে কিন্তু স্নান টান করে আসার পর আমরা আবার বিকালবেলা গুপ্ত বৃন্দাবনেও কিন্তু ঘুরতে গেছিলাম। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করে ভিডিও তোমাদের কেমন লেগেছে। আর আমরা কিন্তু শুক্রবার দিন ভোরবেলা কিন্তু বেরিয়ে যাব, তো আমি কিন্তু আর ভিডিও করব না, আমি এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি। আবার তোমাদের বাড়ি গিয়ে যদি নতুন কোনো ভিডিও করি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা যখন গুপ্ত বৃন্দাবনে এসেছিলাম প্রচুর কিন্তু ভিড় ছিল সেদিনকে, আর তাই আমরা ঢুকিনি, দাদাভাই আর বৌমনি ঢুকেছিল। তারপরে সেখান থেকে আমরা যখন বাড়ি ফিরি তখন কিন্তু একটু মন্দিরটাও ঘুরে এসেছিলাম। তো চলো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।